চলো শোনা, রান্না করবো, চলো চলো চলো, আসো আসো আসো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আবার চলে এসেছি। এই দেখুন কচি কচি উচ্ছে নিয়ে, এই উচ্ছে দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করব। যারা উচ্ছে খেতে একদম পছন্দ করেন না তারা এই রেসিপিটা দেখলে একবার হলেও বানিয়ে খেতে চাইবেন, আর খুবই ভালো লাগবে খেতে। বন্ধুরা, উচ্ছেগুলো খুব কচি। চলুন তাহলে আজকে রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, ছোটোবেলা থেকেই মা দিদাদের কাছে শুনেছি যে উচ্ছে খেলে শরীরের পক্ষে খুবই ভালো, আর উচ্ছে খেতে খেতে একঘেয়ে লেগে যায়, তখন অন্যরকম উচ্ছেটা রান্না করলে তখন আবার অন্য রকমের স্বাদ পাওয়া যায়। এবার উচ্ছেগুলো কেটে নেব। প্রথমে এরকম করে কেটে নেব। ভেতরটা কত সুন্দর কচি। উচ্ছে সবসময় আপনারা কাটবেন, সোজাভাবে কাটবেন না, একটু বেঁকিয়ে বেঁকিয়ে কাটলে উচ্ছে তেতো ভাবটা কম লাগে। এরকম বেঁকিয়ে বেঁকিয়ে কাটতে হবে। এইভাবে বেঁকিয়ে বেঁকিয়ে কেটে নিতে হবে। এইভাবে কেটে নেব আমি। আপনারা যদি ভাবেন উচ্ছের বীজ খাবেন না, তাহলে এইভাবে ফেরে এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে বীজগুলো ফেলে দেবেন। উচ্ছের মধ্যে দেওয়ার জন্য এরকম লম্বা লম্বাভাবে আলুগুলো কেটে নিয়েছি। তুলা দিবি না খেতে? হ্যাঁ,
আজকে রান্না করতে পারবা তো?
কেন,
যা হাওয়া উঠেছে চারিদিকে।
সবই হবে, সমস্ত কিছু হয়। রাঁধতে জানলে উঠোন ব্যাকা থাকলেও অসুবিধা নেই, রান্না হয়ে যাবে ঠিক।
রান্নাটা সবাই তো সব কিছু পারে না, শিখতে হয় সমস্ত কিছু। কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমি কটা কাঁচা বাদাম নিয়েছি, এবার ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এবার উচ্ছেগুলো ছেড়ে দেবো। এবার বাদামগুলো বেটে নেব। বাদামগুলো এরকম আধা ভাঙা করে নিতে হবে। সাদা সর্ষে নিয়েছি, এবার ঢেলে নিচ্ছি। সর্ষে বাটার সময় আপনারা লবণ দিয়ে বাটবেন, দেখবেন তেতো ভাব লাগে না। উচ্ছেটা আমি হাফ ভেজে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। উচ্ছে আর আলুটা ভালো করে ভেজে নেবো। উচ্ছের মধ্যে কিন্তু লঙ্কা লাগে না, কিন্তু এই রেসিপি করার জন্য আমি 4টে লঙ্কা দিয়ে দেবো। সর্ষের সঙ্গে ভালো করে বেটে নেব। উচ্ছে আলু এইভাবে ভেজে নিতে হবে। এবার তুলে নিচ্ছি।
কড়াইয়ে অল্প একটু তেল আছে, তার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। রাঁধুনি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর একটা তেজপাতা দিয়ে দেবো। এবার টমেটো, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আমি ভালো করে ভেজে নেব। ভাজা উচ্ছে আলুগুলো ঢেলে দেবো। এবার সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। তো তিতো তরকারি, তার মধ্যে একটু চিনি লাগবে, একটু চিনি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দেবো। ভাজা বাদামটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, তিতো তরকারিটা এইভাবে করে নিতে হবে। কত সুন্দর কালার লাগছে দেখতে। আমি নামিয়ে ফেলছি। এই তিতো তরকারিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে বেশি ভালো লাগে খেতে।
যারা উচ্ছে খেতে ভয় পান তাদের জন্যই কিন্তু এই রেসিপিটা। বাড়িতে কাউকে যদি এই উচ্ছের তরকারিটা করে দেন তাহলে খেলে বুঝতেই পারবে না যে এর মধ্যে উচ্ছে দেওয়া আছে।
দারুণ লাগছে খেতে। দেখুন বন্ধুরা, আলু আর উচ্ছেটা একদম মমের মতো গলে গেছে।
এরকমভাবে আঠা করে ভাতটা মাখাবেন, দেখবেন অমৃত লাগবে খেতে, দারুণ লাগবে খেতে। যারা একদম উচ্ছে কোনোদিনই খাননি তারা একবার এইভাবে আমার রেসিপিটা দেখে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাদের কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।